বসেন। শোনেন না, আপনার ছেলে মেয়ে আছে কেউ? কেউ নাই? আপনি এখান থেকে সোজা যেয়ে ওই ডায়াবেটিস সমিতি বললে যে কেউ দেখাই দেবে। ওখানে যেয়ে আমার কথা বলবেন যে আপনাদের ডাইরেক্টর ছিল এক ডাক্তার সামাদ, সে পাঠাইছে। 30 ডায়াবেটিস নিয়ে আপনি হাঁটাচলা করতে পারবেন না, ওখানে যে আবার করেন। আমি এটা লিখে দিচ্ছি, আমি এখান থেকে আপনাকে লিখে দিচ্ছি, এই কাগজটা না দেখান।
এইটা কাগজটা
আমাদের একজন ওনাকে নিয়ে যাচ্ছে, আমাদের লায়ন্স ক্লাব থেকে ওনাকে একজন নিয়ে যাচ্ছে।
এটা খুব সুন্দর প্রস্তাব দিয়েছেন।
আমাদের লায়ন্স ক্লাব থেকে আমরা ওনার সাথে একজন যাচ্ছি।
ডাক্তারের সাথে আমার কাগজ দিয়ে ধরে দিয়ে আসে।
হ্যাঁ, আমাদের ক্লাব মেম্বার যাচ্ছে ওনাকে নিয়ে, ওনাকে হসপিটালে ভর্তি করে দিয়ে তারপর আমরা আসবো। কাকি, আপনার খুব কষ্ট হচ্ছে? গা মাথা ঘুরছে। বাসায় কেউ নাই কাকি? ছেলে মেয়ে, চাচাও নাই? চাচা, কাকি কষ্ট পায় না চাচা, এই যে আমরা আছি নাই, দেখেন আমরা কত সন্তান আপনার, আপনার একজন নাই তাতে কি, আমরা অনেকজন আছি না? ইনশাল্লাহ আমরা আছি তো, আপনি টেনশন করেন, এমন কিছু হয় না চাচি, এখনই ঠিক হয়ে যাবে।
এটা নিয়ে ডায়াবেটিস সমিতিতে
আপু আপু এই যে
নেক্সট সুবীর কর।
আপনি নাম লেখেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ওই যে মহিলাদের লাইন দেখছেন, ওখানে যেয়ে দাঁড়াই যান প্লিজ।
এ রবি ভাই,
আমার কথা বললেই
জাহাঙ্গীর।
নেক্সট দেশে আসেন। এবার আপনার এদিক থেকে যান, আপনি এদিক থেকে যান, তাহলে শৃঙ্খলা।
2 নম্বর কে ছিল? 2 নম্বর কে ছিল? উনি কেন ওখানে?
যাচ্ছে যাচ্ছে, ও ঘুরে ঘুরে নিচ্ছে।
আপনার তো প্রেশার ভালো আছে, ওজনও ভালো, ওজন এইভাবে রাখলেই ভালো আর কি। এটা হাঁটে ডায়াবেটিস সমস্যা কি?
মানে আমার একটু মাথায় সমস্যা আছে, হার্ট ডিসপ্লে হয়েছে।
গোসল করতে গেছে,
হ্যাঁ, সাপের উপর পড়ে গেছে।
আপনাদের সকলের সহযোগিতা আমাদের দরকার। হ্যাঁ, সবাই সবাই একটু হেল্প করেন।
আমার নামটা তো আছে কিনা তা
নাম আছে,
দিয়েছি তো।
সব ঠিক আছে আল্লাহর রহমতে।
সব ঠিক আছে। আপনি এই কোরাল ক্যালডি, এটা হলো সাগরের মাছের হাট থেকে করা, ওই যে মুদ্রার যে ঝামেলাটা বললেন ওটা চলে যাবে 1 মাস।
হ্যাঁ, হ্যাঁ
আর এই যে নিউরোবিয়ান কোটোই পাওয়া যায়, ওইটা 1 মাস খাবেন।
হ্যাঁ,
আর এটা হলো 3 দিন খেলেই হবে। হ্যাঁ, প্রেশার।
সাইড কাটাও। ডায়াবেটিস আছে আর এমনি না, ব্যবসা করি স্টেশন রোডে।
যে পুলিশে ছিলেন নাকি? কোথায় ছিলেন? আচ্ছা যাক, প্রেশারও তো নর্মাল, ডায়াবেটিস তো 8, এই 8 কিন্তু 8 না, এর থেকে আপনি 1 থেকে 1.5 বাদ দিতে হবে, মাইনাস করতে হবে, তোমার 7 7 হবে।
হুম হুম আর মাইনাস করতে
কিন্তু 8 আসা মানে আপনার বর্ডার লাইন। আপনার কি আগে?
না, আমার ডায়াবেটিস তো আছে, 24 বছর ডায়াবেটিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওয়েটটা ও 50 টাকা টন আলি।
72।
আর এই মেশিন থেকে সবসময় 1-1.5 বাদ দিবেন। এটা যদি 8 আসে তাহলে আপনার এটা হবে 6.5, 6.5 7।
হ্যাঁ, মাইনাস 7 মনে ডক্টর
এসএল দিয়ে দেন, এসএল দিয়ে 01 দিয়ে দেন।
তো ঠিক আছে।
না, নর্মাল আছে, কিন্তু এটা যদি প্যাথোলজিতে করেন আপনি তাহলে 8 আসলে ডায়াবেটিস, 7.8 পর্যন্ত নর্মাল। Thank you. Kazi Habibur Rahman, বস।
জি, আমি
ওজন 96 কেজি, লম্বা, হাইট বেশি বোধ হয় না? হাইট কত?
পাসপোর্ট মামা 6 ইঞ্চি
আচ্ছা, এবার বসবেন হচ্ছে জাহাঙ্গীর হয়েছে না?
তারপরেও
জাহাঙ্গীর হয়েছে,
ওজন বেশি হয়ে গেছে, কিলো আগে ছিল
90 থাকলেই হতো, 80 to 90 হলে আপনার বিএমআই যেটা বোঝেন তো,
জাহিদ, জাহিদ
জি স্যার,
বডি মাস ইন্ডেক্সটা ভালো হবে।
জাহিদ, জাহিদ, জাহিদ হচ্ছে
জি
হ্যাঁ, যদিও আপনার হাইট বেশি, তারপর প্রেশার নর্মাল, ডায়াবেটিস তো বেশি আছে।
6। 7 নম্বর লতিফ আছে, আছে সিরিয়াল আছে।
আগের থেকে ডায়াবেটিস আছে?
জি,
তারপর আজিজ,
কি ওষুধ খান?
আমি খাই হলো গিয়ে লিজেন্ড ডাইম 500।
ও, নাস্তার আগে খান না পরে খান?
বিধান, ফেরদৌসি, ফেরদৌসি।
ওইটা খাই রাত।
হ্যাঁ হ্যাঁ, যাও, ওই ছেড়ে যাও।
বিধান বিধান সিরিয়াল আছে।
জাহিদ সাহেবরে বসতে দিও।
আপনি 1 মাস না, ওটা তো বয়সের সাথে সাথে যেহেতু 50 নিচে বন্ধ হয়ে যাবে, ওটা কোনো অসুবিধা নেই। এই জন্য কি হাত পা জ্বালা পোড়া করেন?
সুরাইয়া গেছে, সুরাইয়া। এখন কি কোহিনুর? আপনার নাম, আপনার নাম কি কোহিনুর?
আচ্ছা, এটা আমি ওষুধ দিচ্ছি।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
না ভালো এরকম প্রোগ্রাম আর খুবই ভালো।
আচ্ছা, আমরা হচ্ছে এই বছরটাকে যে বিদায় দিচ্ছি, অন্য অন্য মানুষ তো অনেক ধরনের প্রোগ্রাম করছে, পার্টি করছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে।
জি,
অবশ্য আমি বলবো না এটা খারাপ, অবশ্যই ভালো, কিন্তু আমরা চাচ্ছিলাম
ওটা খারাপ, নাউজুবিল্লাহ কিছু ওটা খারাপ, এইটা ভালো,
আর অন্যর জন্য তো ভালো, কিন্তু আমরা লায়ন্স ক্লাবের মেম্বাররা আছি, ম্যানগ্রোভ লায়ন্স ক্লাব থেকে আমরা চেষ্টা করেছি যে আমরা এই বছরটাকে যে বিদায় দিব একটু ব্যতিক্রম চিন্তা থেকে। তো আপনাদের এই প্রোগ্রামটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আমরা সবাই খুশি।
তাই না?
না পারফেক্ট করছে তো, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে খুব সুন্দর একটা প্রোগ্রাম করে গেলেন আপনারা বিনা ইসে পরিশ্রমে, মানে বিনা খরচে। আমরা আসলে ধন্যবাদ জানাই আপনাদেরকে।
ডাক্তারের সেবা আপনাদের কেমন লাগছে?
এরকম প্রোগ্রাম মাঝে মাঝে করবেন, আরো বেশি আনন্দিত হবো, বেশি গর্বিত আমরা আপনাদেরকে নিয়ে করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা থাকতে পারি।
এবং এলাকার মানুষকে জানাবো আমরা
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
সুন্দরভাবে তো সাথে সাথে শেয়ার করলাম।
ও আচ্ছা,
তারপরেও ধন্যবাদ। আসলে এই যে প্রোগ্রাম, আমরা এইরকম অনাকাঙ্ক্ষিতভাবে আজকের যে প্রোগ্রাম হবে আমরা জানি না, তারপরেও আমাদেরকে সমবেত করে স্থানীয়ভাবে আপনারা যে আন্তরিকতার মাধ্যমে আমাদের সেবা দিচ্ছেন, এটা আমরা প্রতিদিন যারা ব্যায়াম করতে আসি তাদের পক্ষ থেকে আমি মনে করি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। সাথে সাথে আমরা অনুরোধ করব যে এই সমাজে এই সমস্ত অবহেলিত মানুষ, হতদরিদ্র যে সমস্ত মানুষ আছে তাদের পাশে যদি আপনারা, শুনেছি আপনারা দাঁড়ান, তারপরেও আজকে তার প্রমাণ পেলাম যে আপনারা নিজ ইচ্ছায় কাজগুলো করেন।
হ্যাঁ বলো বলো, এদিকে আসো।
জি জি,
তা আমরা খুবই গর্বিত এবং ধন্যবাদ জানাই যে আপনারা সাধারণ মানুষের সেবা করেন এবং তাদের পাশে থাকেন।
ধন্যবাদ ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ওইটা 81, 860।
10 10।
স্যার একটু ওয়েট করেন ভাইয়া, একটু সময় লাগবে তো, তাই না?
আপনারা সহযোগিতা করলে হবে,
বোঝেন না, একটা একটার পর প্রেশার মাপবে, এরপর ওয়েট মাপবে, সময় লাগবে না।
দ্রুত করলে তো আবার এখানে ধরেন সমস্যা।
দ্রুত করলে আপনার তো রিপোর্ট পাবেন।
এখানে তখন তারা
রিক্তা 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 এটা আপনার নাম কি বললেন? লতিফ হাবিব।
কি ওষুধ খান?
আচ্ছা, এবার ওখানে বলেন হাবিব দাও, হাবিব
হ্যাঁ, ওই যে ঠিক আছে।
কাকে দেখান?
দাও, দিয়ে ইয়া দিয়ে দাও, এস দিয়ে দাও। এবার
নাম ডাকা হয়েছে, আপনি তো না না, আপনি দিলেন না, এর জন্য তো ওই সিরিয়ালের।
আপু, আমাদের এই সেবাটা আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই সকাল সকাল আপনারা যেহেতু মানে আমরা খুব বেশি তার সার্ভিস দিতে পারছি না, আমাদের সাথে যতটুকু ছিল আমরা অতটুকু চেষ্টা করেছি। আমাদের সবকিছু মিলে আপনাদের কি কোনো প্রকারের অসুবিধা হয়েছে?
না না, এরকম সেবা মাঝে মাঝে হলে আমরা খুবই উপকৃত হব।
আচ্ছা, ধন্যবাদ। যেহেতু আমাদের এই বছর চলেই যাচ্ছে, আমরা চেষ্টা করছি যে আমাদের বছরটা আমরা সুন্দরভাবে বিদায় দিই। তো আমাদের জায়গা থেকে আমরা করছি, সমাজের কি এই কাজগুলো আপনারা কি কন্টিনিউ চান?
হ্যাঁ, আমরা চাই এরকম সেবা মাঝে মাঝে।
তাই না? ওকে, ধন্যবাদ আপু।
কত নম্বরে চলছে?
ছোট বাচ্চা কি নর্মাল?
যারা এখানে চেক করে আসছেন একটু সিরিয়াল দেন এখানে।
খান। আর যদি মাসিকের সময় খুব বেশি ব্যথা করে, আমি মূলত গাইনিকোলজিস্ট, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, সেই জন্য আমি আপনার এটা একটু গুরুত্বের সাথে লিখলাম। বাচ্চা কয়টা টটা জিজ্ঞেস করলাম, বাচ্চা নষ্ট হয়েছে কিনা জিজ্ঞেস করলাম, মানে এগুলো সবটার সাথে রিলেটেড বয়সের সাথে।
মেশিনটা একটু প্রবলেম হয়েছে, দুইটা মেশিনে একটু স্টিপ আছে, কিন্তু মেশিনটা সাইডে গেছে আসতেছে 5 মিনিটস।
ছোট ছেলের বয়স এই 20 মাস চলে, তো ওর পরে থেকে আর কি আমার।
আচ্ছা আচ্ছা,
আমরা ওয়েট আর প্রেশারটা নিয়ে একটু এখানে একটু দাঁড়াই।
নর্মাল হয়েছিল?
না, দোনোটাই সিজারে।
হ্যাঁ,
মেয়ের বয়স 10 বছর।
তো সিএস। ছোট বাচ্চার বয়স কত?
20 মাস চলে।
ও বাবা, দুধ খায়?
20 মাস, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 20 মাসই তো লিখছি, দুধ খায়।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তাহলে আপনি এই ওষুধটা খাওয়ার পরে রাত্রে একটা একটা 5 দিন 5টা খান। হ্যাঁ, এর সাথে গ্যাসের ট্যাবলেট ঠিক খান।
হ্যাঁ। নাম মনে নাই, আমি কয়দিন আগে ইসলামী হাসপাতাল ডক্টর দেখাইছি থাইরয়েড।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি এটা থাইরস খেয়ে যাবেন, থাইরস চলবে।
সবাই বসার আগে একটু ওয়েটটা চেক করে তারপরে বসবেন।
আমরা ওয়েট চেক করে তোমার বসবো চেয়ারে, ঠিক আছে?
হ্যাঁ, থাইরস চলবে।
73
এটা 10টা, এটা 10টা।
আমরা ম্যানগ্রোভ লায়ন্স ক্লাব থেকে আজকে যে সেবাটা দিচ্ছি, আমাদের খুব ক্ষুদ্র পরিসরে আমরা শুধু প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা, ওজন মাপা এবং ডাক্তারের প্রেসক্রিপশন পর্যন্ত আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করেছি। কিন্তু আপনারা কি এইরকম সেবাগুলো রেগুলার চান?
অবশ্যই আমরা
যেহেতু আমাদের এখন খুব বেশি সামর্থ্য নাই, এই জন্য আমরা এই পর্যন্ত দিছি। আপনারা যদি সবাই দোয়া রাখেন আমাদের জন্য, আমরা ইনশাল্লাহ মেডিসিনটাও আমরা দেওয়ার চেষ্টা করব।
ডায়াবেটিস আছে আগের থেকে ওষুধ খান?
আপনারা কি এই সেবাটা চাচ্ছেন? সবাই চাচ্ছেন?
অবশ্যই।
আমরা চেষ্টা করব আমাদের যে যার জায়গার থেকে এই সেবাগুলোর সাথে যেন সবসময় থাকতে পারি। ধন্যবাদ।
সিরিয়ালটা দিয়ে দাঁড়ান।
আসসালামু আলাইকুম স্যার, লায়ন্স ক্লাব, ম্যানগ্রোভ লায়ন্স ক্লাবে এসে আপনার কেমন লাগছে?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো। আমি এমনি ফ্রি মেডিকেল ক্যাম্প বহু বছর ধরে করি। আইলা হয়েছিল যখন, তখন আমি পাটকেলঘাটা ওই বন্যা দুর্গত মানুষদেরকে সেবা শুশ্রূষার জন্য সার্বিক যত প্রকার সাহায্য লাগে ওষুধ পানি সহ এটা করেছিলাম। তখন আমি ওই মেডিকেল টিমেরও চিফ ছিলাম। তখন আমি সাতক্ষীরা বৃহত্তর সমিতির চিফ অ্যাডভাইজার ছিলাম। এরপরে বিভিন্ন সময় আমি আশাশুনি বা পরে কালীগঞ্জে, দেবহাটা, পিরোজপুর বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প করে থাকি আর কি। এটা খুবই ভালো একটা কাজ। এটা মানুষের, বিশেষ করে যারা নিডি তাদের জন্য ফ্রি একটা সার্ভিস পায়। এটা খুবই ভালো, এটা ভালো উদ্যোগ,
এই প্রোগ্রামগুলো আমাদের মনে হয় মাঝে মাঝে করা উচিত না?
করা অবশ্যই উচিত।
Thank you sir, thank you. আপু ক্ষুধা লাগছে? আপু আপনারা একটু শেয়ার করে নেবেন, এই আপুর সাথে একটু শেয়ার করে নেন। ওকে।
খাও খাও খাও।
না না, দেন দেন, সমস্যা নেই। কত হয়েছে? 103, 103 কেজি, 103.6। আচ্ছা, মাশাআল্লাহ কমছে। আঙ্কেল, আমাদের এই সার্ভিসটা আপনার কেমন লাগছে? ভালো লাগছে। আমরা এই যে সার্ভিসটা দিচ্ছি, আপনার মতে কি সার্ভিসটা মাঝে মাঝে হওয়া উচিত?
হ্যাঁ, কি খাওয়ার আগে মাপ দিতে হবে, খাওয়ার পর?
তাই না? এটা খাওয়ার আগেও একবার মাপে, খাওয়ার পরও একবার মাপে সম্ভবত। স্যার, আপনি কি বিস্কিট নিছেন? আপনি কি বিস্কিট নিছেন? আচ্ছা ভাই, বিস্কিট দেন তো। ধন্যবাদ। হবে না 50-এর উপরে?
কি ভাইয়া 50-এ চলে গেছে।
5 কেজি বেড়ে গেছে। দিচ্ছি। বিস্কুটগুলো দেন। বাবা।
ভালো পরামর্শ দিয়েছে, আমার ঘুম কম হয় তার জন্য একটা ওষুধ দিয়েছে এবং আমার এই গ্যাসের সমস্যার জন্য প্রেশার একটু আপ ডাউন করে, সেই জন্য আমাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাড প্রেশার আর কি। এটা আপনার কি অনুভূতি হলো, মানে ট্রিটমেন্টটা আমাদের কাছ থেকে পাইলেন?
খুব ভালো পাইলাম আর কি। ধন্যবাদ আপনাদের আর সবাইকে আপনাকে ধন্যবাদ।
Okay okay, thank you.
আসসালামু আলাইকুম।
অ্যালার্জি তৈরি হয়।
সিরিয়াল ওই যে ওনার কাছে যোগাযোগ করবেন।
এখানে এই যে লাইট, এখানে
কাগজ কোথায়? হাতে কাগজ লাগবে, এখান থেকে কাগজ দিলে
এখন আপনি বললেন রুটি ওনার খাবার এরকম।
বসবে, বই টিপ দিলে হয়ে যাবে, তারা আসে নাই।
আপনি তো রুটি খাবি বলছেন, আমি তো রুটি খাচ্ছি, আমার ডায়াবেটিস 22টা, মানে আমাকে চাষ করতেছে। তো রুটিটা প্লেটে রেখে
রুট লেভেলে যারা তারা অ্যাওয়্যার হয় আর কি, হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে।
আচ্ছা, আমাদের স্যার যে আপনাকে দেখলো, মানে সে কেমন কি দেখলো আপনার, মানে ট্রিটমেন্টটা কেমন দিল?
ওভারঅল আপনাদের পারফেক্ট। হ্যাঁ, যেটুকুনি যেটুকুনি দেখার দরকার এই সীমিত পরিসরে সঠিকভাবে দেখছে।
আচ্ছা, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে যে ক্যাম্পটা করবো, ক্যাম্পটাতে যেন আমরা মেডিসিনটাও যেন দিতে পারি ফ্রি, এই দোয়াটা করবেন আমাদের জন্য।
ও অবশ্যই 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 অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
কাকি, আপনি কি কি দেখাইলেন কাকি?
হ্যাঁ, ভালো লাগছে। আমি তো সব বললাম, বললো যে ঠিক আছে মোটামুটি। আমি না, ঠিক মানে আমার।
সব ঠিক আছে?
বসে। আপনার মা খাবেন তো ডায়াবেটিস আছে, মানে আগে থেকে আছে না ডায়াবেটিস?